Class ten duff and dutt question বাঞ্চে দুশো সাতষট্টি পেজে চলে এসেছি। আর এখানে এই পনেরো নম্বর যে processing টা রয়েছে সেটাকে আজকে আমরা সলভ করবো, কারণ তোমাদের মধ্যে থেকে একজন ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছিল যাতে এই পনেরো নাম্বারটা আমি করে দিই। তো এখানে হচ্ছে দেখো বলা হয়েছে যে কিভাবে একটা বিল্ডিং তৈরি করা হয় সেই সম্পর্কে processing লিখতে। তো এখানে প্রথমে আমাদের ফ্লোচার্ট দিয়ে দেওয়া হয়েছে। এবার দেখো তোমাদের মধ্যে অনেকেই তোমরা জানো না যে একটা processing ঠিক কী পদ্ধতিতে লিখতে হয়, তাই জন্য আগে আমি তোমাদেরকে processing লেখার নিয়মটা একবার দেখিয়ে দিই জাস্ট ছোট্ট করে, তারপর আমরা এই processing লেখাটা শিখে নেবো। দেখো এখানে আমি বলে দিয়েছি read the flowchart several times, মানে যে ফ্লোচার্টটা আমাদের দেওয়া হয়েছে সেটাকে বেশ কয়েকবার পড়তে হবে। তো এখানে আমাদের ফ্লোচার্ট দেওয়া আছে প্ল্যানিং, অর্থাৎ প্রথমে প্ল্যান তৈরি করা হয়, গেটিং the plan sanctioned, অর্থাৎ তারপর সেই প্ল্যানটাকে স্যাংশন করা হয়, এঙ্গেজিং মেসন্স, তা অর্থাৎ রাজমিস্ত্রিদেরকে নিয়োগ করা হয়, স্টার্টিং the construction, তারপরে ওই কনস্ট্রাকশনের কাজটা শুরু করা হয়, fitting doors and windows plastering, তারপরে ওই দরজা এবং জানলাকে প্লাস্টার করে ফিট করে দেওয়া হয়, তারপর ওয়্যারিং করা হয় মানে তার ফার লাগিয়ে দেওয়া হয়, having electric and water connection মানে বিদ্যুৎ সংযোগ এবং জলের সংযোগ করে দেওয়া হয়, কালারিং, তারপর বাড়িটাকে রং করা হয়, building completed and fit for living in, তারপর ওই ঘরটা তৈরি হয় এবং সেখানে বসবাস করার জন্য সেটা উপযোগী হয়। তো এই ফ্লোচার্টটাকে অনেক অনেকবার করে পড়তে বলা হয়েছে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা ওই এটা সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবে আর ভালোভাবে এটা লিখতে পারবে। তো সেকেন্ড সেকেন্ড পয়েন্ট হচ্ছে give a proper heading using capital letters. তো বড় হাতের অক্ষর ব্যবহার করে একটা সুন্দর হেডিং দিতে বলা হয়েছে। তো এখানে দেখো আমি বড় হাতের অক্ষর ব্যবহার করে একটা হেডিং দিয়ে দিয়েছি how a building is built. তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের প্রশ্নে যেটা থাকে যে একটা processing কীভাবে, এই processing য়ের যে প্রশ্নটা থাকে সেইটাকেই আমরা হচ্ছে হেডিং হিসেবে ব্যবহার করি। এক্ষেত্রে যেরকম how a building is built এই কথাটা এখানে লেখাই ছিল, তার জন্য এটাকেই আমি এখানে নামকরণ হিসেবে এখানে নিয়ে নিয়েছি। এরপরে বলা হয়েছে যে write an introductory sentence in the beginning. তো প্রথমে একটা ভূমিকাসূচক বাক্য লিখতে হবে, মানে তুমি ধরো বিল্ডিং তৈরি লিখছো, প্রথমে কি লিখতে শুরু করবে, প্রথমে বিল্ডিংয়ের একটা প্ল্যান তৈরি করা হয়, তারপর সেটা স্যাংশন তৈরি স্যাংশন করা হয়, তা তো নয়। আগে তো তুমি একটা ভূমিকাসূচক বাক্য দেবে যে বিল্ডিং আমাদের কাছে খুবই প্রয়োজনীয় একটা জিনিস, আমরা এটার মধ্যে বসবাস করি, এরকম একটা ভূমিকাসূচক বাক্য প্রথমে দিতে হবে, ঠিক আছে। তারপরে আমরা কি লিখতে পারি, describe the steps according to their sequential order, অর্থাৎ এখানে এই ফ্লোচার্টে ঠিক যেভাবে পরপর পরপর লেখা আছে তোমাকে কিন্তু পরপরই লিখতে হবে, কোনোটা কিন্তু আগে পরে করলে হবে না। ঠিক যেরকম পরপর পরপর লেখা আছে তোমাকে ঠিক পরপর করেই ওই পয়েন্টগুলো কভার করতে হবে, ঠিক আছে। আগে পরে করলে কিন্তু হবে না। এরকম নয় যে তুমি এঙ্গেজিং মেসেজটা সবার আগে দিয়ে দেবে, প্ল্যানিংটা থার্ডে দেবে, আবার হ্যাভিং ইলেকট্রিক অ্যান্ড ওয়াটার কানেকশনটা সেকেন্ডে দিয়ে দেবে, ওয়্যারিংটা লাস্টে দেবে, এরকম করলে কিন্তু হবে না। যেটা যেখানে আছে সেটা সেইখানেই লিখতে হবে। তারপরে আছে sentences should be written in passive voice. তো আমরা জানি যে processing লিখতে গেলে আমাদের প্যাসিভ ভয়েসে সেন্টেন্স লিখতে হয়, ঠিক আছে, মানে আর কি সেই যে that will be happen এরকম করে আর কি, মানে আমাদের এখানে অ্যাক্টিভ ভয়েস লেখা নিয়ম নেই।
তারপর আছে you must use linkers. হ্যাঁ, তোমাকে অবশ্যই লিঙ্কার ইউজ করতে হবে। প্রথমেই বাক্য সেন্টেন্স শুরু করার প্রথমেই তোমাকে at first, next, then, later, after that, thereafter, at last অথবা ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, তারপর ফাইনালি, এরকম করে তোমরা লিখতে পারো। কিন্তু এগুলোকে লিঙ্কার বলা হয়। বাক্যের প্রথমেই তোমাদেরকে এই লিঙ্কারগুলো দিতে হবে। অ্যাট ফার্স্ট এরকম করে শুরু করলে, তারপর সবার লাস্টে finally the building is ready to live, এরকম করে লিখতে হবে। আর সেন্টেন্সের স্ট্রাকচার কীরকম হবে processing য়ের ক্ষেত্রে? প্রথমে লিঙ্কার হবে, মানে যেরকম বললাম সেন্টেন্সের আগে একটা করে অ্যাট ফার্স্ট, নেক্সট, দেন এইসব থাকবে, তারপরে সাবজেক্ট থাকবে, তারপরে বি ভার্ব অথবা অক্সিলারি মানে ওয়াজ, ওয়্যার বা হচ্ছে তোমার বি ভার্ব আর কি যেগুলো, সেগুলো থাকবে। এরপর হচ্ছে main verb, past participle form বসবে, তারপরে বাই অথবা উইথ বসবে, তারপর অবজেক্ট বসবে, তারপর আদার পার্টস মানে থাকবে, ঠিক আছে? এইসবগুলো থাকলে বসাতে হবে। আর তারপরে new points may also added. তারপর তোমার যদি মনে হয় যে আরও কোনো নতুন পয়েন্ট তুমি অ্যাড করবে, তাহলে সেটা তোমাকে অ্যাড করতে হবে। আর সবার last there should be a concluding sentence at the end. তারপরে অবশ্যই সবার লাস্টে একটা উপসংহারমূলক বাক্য থাকতে হবে, ঠিক আছে? তো চলো এবার আমরা ভালোভাবে processing টা এই নিয়ম অনুযায়ী লিখে ফেলি। তো যেরকমটা আমি দেখালাম যে প্রথমে একটা ভূমিকাসূচক বাক্য দিতে হবে, তাই জন্য আমরা এখানে ভূমিকাসূচক বাক্য দিয়েছি। A building is extremely necessary necessary to mankind. মানব সমাজে বিল্ডিং হলো একটি অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। There is nothing to nothing so important to people than their shelter. মানুষের কাছে তার আশ্রয় থেকে বেশি গুরুত্বপূর্ণ কিছুই হতে পারে না। We lives in buildings and decorate it as we wish. আমরা বিল্ডিংয়ের মধ্যে বসবাস করি এবং সেটাকে সাজাই আমাদের ইচ্ছা মতো। When when a building is to be constructed, এখানে কিন্তু এই এ এটা, ঠিক আছে, when a building is to be constructed, যখন একটা বিল্ডিংকে তৈরি করা হয়, we have to follow a long process. আমাদেরকে একটা লম্বা পদ্ধতি ফলো করতে হয়, মানে অনুসরণ করতে হয়। It can be constructed through so many steps. এটাকে তৈরি করা হয়ে যেতে পারে অনেকগুলো স্টেপে, ঠিক আছে? ভালো করে দেখো, এখানে আমি প্যাসিভ ভয়েস ইউজ করেছি, it can be constructed, ঠিক আছে? এরপর আমি এখানে প্যারা চেঞ্জ করলাম। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবে processing য়ের সবাই প্যারা চেঞ্জ করে না, কিন্তু আমি করি। আর এটাতে কিন্তু কোনো ভুল নেই, এরকম নয় যে তুমি processing য়ে প্যারা চেঞ্জ করছো বলে কোনো টিচার তোমার নাম্বার কেটে দেবে। তো এখানে প্যারা চেঞ্জ করে আমরা লিখবো অ্যাট ফার্স্ট, প্রথমে আমি কি বলেছিলাম, প্রথমে লিঙ্কার থাকবে, সেন্টেন্স শুরু করার প্রথমে লিঙ্কার থাকবে, এখানে আমি অ্যাট ফার্স্ট লিঙ্কার ব্যবহার করেছি। তারপর কি সাবজেক্ট থাকবে, the dry the drawing of a plan, the drawing of a plan এখানে একটা সাবজেক্ট। এরপর কি অক্সিলারি বা বি ভার্ব বসবে, তো এক্ষেত্রে আমরা অক্সিলারি বা বি ভার্ব বলতে ইজ বসিয়েছি। তারপর টু বি, কারণ আমরা এখানে প্যাসিভ ভয়েস ইউজ করছি তাই টু বি, আর মেকের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে মেড, তাই এখানে মেড বসিয়েছি। And collected from an architect. এবার ওই যে বাই উইথ বলেছিলাম না, কিছু কিছু ক্ষেত্রে ফ্রমও হয়, ঠিক আছে? At first the drawing of a plan is to be made and collected from an architect. প্রথমে কি করা হয়, প্রথমে একজন আর্কিটেক্টের কাছ থেকে হচ্ছে একটা প্ল্যান তৈরি করে নেওয়া হয় এবং সেটাকে প্ল্যান বানিয়ে নেওয়া হয় এবং সেটাকে সংগ্রহ করা হয়। Then the plan is to be sanctioned by the corporation or municipal authorities. তারপর ওই যে প্ল্যানটা তৈরি করা হয় সেটাকে স্যাংশন করে কর্পোরেশনের লোক, মানে কর্তৃপক্ষ অথবা পৌরসভার লোকজন, সেটাকে মিউনিসিপ্যাল অথরিটি সেটাকে হচ্ছে অ্যাপ্রুভ করে। এরপর আফটার that, এরপরে masons and labourers are engaged by engineers for constructions. এরপরে রাজমিস্ত্রি এবং শ্রমিকরা, শ্রমিকদেরকে নিয়োগ করা হয় ইঞ্জিনিয়ারদের দ্বারা কার্য করার জন্য। নেক্সট, তারপর the building work is started with bricks, cement, sand and planks. তারপর ওই বিল্ডিংয়ের কাজটা শুরু করা হয় ইট, বালি, সিমেন্ট এবং তক্তা দিয়ে, মানে আর কি পাটা, কাঠের পাটা দিয়ে। দেখবে যখন বাড়ি তৈরি করা হয় তখন সিমেন্টের উপরে কাঠগুলোকে এঁটে দেওয়া হয়, তো ওই কাঠের পাটা, তক্তা। দেয়ার আফটার, এরপর foundation and pillars are made and walls roofing is followed. তারপরে ফাউন্ডেশন এবং পিলারগুলোকে তৈরি করা হয় এবং তারপরে যে দেওয়াল, ছাদ, এইগুলোকে তারপর অনুসরণ করে তৈরি করা হয়। ল্যাটার, এরপর the doors and windows are fitted if possible, যদি সম্ভব হয় তাহলে দরজা জানলা ফিট করে দেওয়া হয়। After the completion of a building construction, building construction পুরো সম্পন্ন হওয়ার পর the walls are plastered, দেওয়ালটাকে plaster করে দেওয়া হয়। To make a complete room, একটা সম্পূর্ণ ঘর বানানোর জন্য। Before painting the walls of buildings, ওই বিল্ডিংয়ের দেওয়ালগুলোকে রং করার আগে ওয়্যারিং is done, ওয়্যারিংটা করে দেওয়া হয়। দেয়ার আফটার, এরপর electricity and water connection are to be put in, বিদ্যুৎ সরবরাহ এবং জল সরবরাহটা সেখানে রেখে দেওয়া, মানে তৈরি, সেখানে ঢুকিয়ে দেওয়া হয়, মানে আর কি সেখানে সেই সুযোগটা করে দেওয়া হয়। দেন তারপর the walls are painted both inside and and out, both inside and outside, মানে বাইরে এবং ভেতরে দেওয়ালটাকে দুদিক থেকেই রং করে দেওয়া হয়। ফাইনালি, অবশেষে the building is complete and fit for living, বিল্ডিংটা কমপ্লিট হয় এবং সেখানে সেটা বসবাস করার জন্য একদম পারফেক্ট হয়। তো এইভাবে আমরা বিল্ডিংয়ের processing টা সুন্দরভাবে লিখে নিতে পারি। আর এইভাবে যদি তোমরা লিখে আসতে পারো তাহলে কিন্তু দশে দশ দিয়েই দেবে, কোনো এক্সামিনারই এখানে নাম্বার কাটতে পারবে না। তো আশা করছি তোমাদের এই processing টা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে অনেক শেয়ার করে দিও। আর পরের পার্টে কোন রাইটিংটা তোমাদের আগে লাগবে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এই হচ্ছে নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।